Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমার গিল্ডের ম্যাচ আছে, গিলওয়ার। তো আমার প্লেয়াররা অনলাইনে না থাকায় এখন গিলওয়ার খেলা যাবে না। তো প্লেয়ার অনলাইনে আসার আগ পর্যন্ত আমরা টিম কোড দিয়ে লোন অফ ম্যাচ খেলবো অথবা সিএস খেলবো। টিম কোড দিয়ে আমরা সিএস ম্যাচ খেলবো। তো তোমরা লাইভে জয়েন করো, জয়েন করার পরে টিম কোড দেওয়া হবে। এখন আপাতত আমি একটি ম্যাচ খেলে আসি। ভাই টিমমেটগুলো কি পড়ছে রে ভাই?
I trained myself for this on Bermuda.
মুসাজমিন পায়জামা বাবা।
Enemy here.
First blood.
Help me! I need glue wall.
Double kill.